হ্যালো দোস্ত, দেখছো আজকে আমাদের এইখানে জল হচ্ছে, কিন্তু এখনো জল পড়েনি, পড়বে এখনই। দেখুন টুপটাপ পড়ছে, মেঘলা একদম বাদল ঘোর হয়ে আছে। দেখুন এইদিকে চারদিকে দেখুন, জয় শ্রীরাম, এইখানে আমার জয় শ্রীরাম। দেখুন জল পড়ছে, জল পড়ছে বাইরের দিকে দেখতে পাচ্ছেন, ওইদিকে ওই তো হালকা হালকা। এখন সেই রকমভাবে জল পড়েনি, প্রথম অনেক জল পড়ছিল, আর একটু পরে দেখবি ওইদিকে বাদল ঘোর হয়ে আছে। দেখছেন ওই যে সাইডে লোকগুলো যাচ্ছে রাস্তা দিয়ে, ওই তো একদম এইখানে মাঠ আছে কিন্তু বোঝা যায়নি, কিন্তু প্রচুর জল পড়েছে। দাঁড়ান, আমার হাজব্যান্ড এখনো যায়নি, এখন যাবে। এই তো জল ছাড়লেই এখন ডিউটি চলে যাবে। দেখছেন ওই বিল্ডিংয়ের পাশে অটোগুলো দাঁড়িয়ে আছে, ওইখানে একটা কুকুর আছে, ওইখানে জল পড়ছে ছাদের থেকে। ওই তো মোটরসাইকেল লোকগুলো যাচ্ছে, ওরা এমনি ঘুরতে যাচ্ছে এই জলে ভিজার জন্য। দেখছেন ওই যে দুজন রাস্তায় যাচ্ছে, সামনের বিল্ডিংয়ের লোক ওই যে যাচ্ছে। আমি ভেবেছিলাম আমি ছাদে যাব, কিন্তু আমাকে বারণ করে দিয়েছে, বলছে না তুমি ভিজলে না তোমার সর্দি কাশি হয়ে যাবে, এমনিতেই একটুকুতে সর্দি লেগে যায়, তার জন্য আমি যাইনি। এই যে দেখছেন কি সুন্দর লাগছে, জল পড়ছে, কিন্তু এই মাঠের এইখানে বোঝা যায়নি যে জল পড়ছে বলে। যে দূরে একটু দেখালে দেখতে পাবেন আপনারা। ওই যে রাস্তার দিকে দেখছেন, ওই যে ওই দিকে কেমন লাগছে ঘরগুলো চারদিকে। এখানে গাছ আছে, নিম গাছ আছে। ওই সামনের বিল্ডিংয়ে লোকগুলো দাঁড়িয়ে আছে সামনে ব্যালকনিতে। ওই এখন প্রচুর জল পড়ছে, প্রচুর। দেখছেন ওই মেয়েগুলো এখানে ছিল, একটু কম করেছে আগের থেকে, কিন্তু আগে প্রচুর জল পড়ছিল। ওই যে ওইদিকে লোকজন যাচ্ছে রাস্তার দিকে, জল পড়ছে চারদিকে, কত সুন্দর লাগছে এখন আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা। আর এতদিনে যা গরম, এই যে প্রথম বৃষ্টি হলো আমাদের এইখানে, প্রথম বৃষ্টি।
জানি না, আগে শুনেছি যে প্রথম বৃষ্টিতে ভিজলে নাকি শরীরের মধ্যে গোমরিয়া হয় না, মানে ঘামাচি হয় না। এইখানে প্রচুর জল পড়ছে, দেখছেন আমাদের বালকনিতে। এই তো সামনে বালকনি আছে, ওই যে নিচে জল পড়ছে ওই সাইডে, দেখুন। এই যে দাঁড়া, যে আমার হাজব্যান্ড রেডি হয়ে আছে ডিউটি যাওয়ার জন্য, জল পড়ছে তার জন্য যেতে পারিনি এখনও। এই আমাকে পাঠিয়েছে মোজা খুঁজছে, মোজা নিয়ে আসো, আমি ডিউটি যাবো এখন। এখন জ্বরটা একটু কমেছে, তার মোজাটা কোথায় রেখেছি আমি খুঁজে পাইনি। আমাকে জিজ্ঞাসা করছি যে তুমি কি মোজাটা নিয়ে গেছো? বলছে না, আমি নিয়ে আসিনি। আমি তখন মোজাটা খুঁজতে পড়ে গেছি, কিন্তু দেখছি চারদিকে মোজা তো খুঁজে পাইনি। দেখুন এটা কোথায় রেখে দিয়েছি আমি মোজাটা। আর এক জোড়া তো আমার ছোটো ছেলে পরে গেছে খুঁজে, ভিতরে আমার ছেলের মোজাগুলো আছে কিন্তু ওনার পরে নেই, তো খুঁজে পেয়ে গেছি। এইখানে বসে আছে, ওনাকে মোজা পরাবো আমি। এই তো এইখানে আমার ছেলে আবার বাবা। এখন আরও জল পড়ছে আলো, দেখছেন। আমি এখন আমার টিয়া পাখিকে নিয়ে এসেছি এইখানে বালকনিতে স্নান করার জন্য। দেখছেন কত জল পড়ছে আর কত সুন্দর স্নান করছে ছোটটা। ও ও কি মজা, দেখছেন দুজনকে নিয়ে এসেছি। কি মজা লাগছে, কত সুন্দর স্নান করছেন দেখুন। ছোটটা খুব সুন্দর মজা পেয়েছে খুব, বড়টা এদিকে এদিকে ঘুরছে। আর আগের বারে আমার একটা ছিল, কিন্তু উনি কি করতো, এইরকম বৃষ্টি হলে সোজা ঘরের ভিতর থেকে আপনি চলে আসতো, এইখানে জলের ওইখানে নিজে স্নান করতো, আর ও পালিয়ে যেত না। কিন্তু এরা কি বাই চান্স খুলে রাখলে পালিয়ে যাবে, ঘরের মধ্যে ছেড়ে দিয়ে রাখি, কিন্তু বাইরে কোনো দিন যদি বাইরে নিয়ে আসি তখন পিঁজরার ভিতরে রেখে নিয়ে আসি। দেখছেন আমার ছেলে এই সাইডে বসে আছে, আর প্রচুর আমার এই ভিতর দিকে ছিট আসছে। এই যে ভালোই বৃষ্টি হচ্ছে সকাল সকাল, একটু আবহাওয়া ঠান্ডা হয়েছে। নিচের ওই সাইডে দেখছেন কেমন জল পড়ছে। ও বড়টা খুব মজা পেয়েছে, উনিও কত সুন্দর ডানা মেলে চান করছেন, দেখছেন। দেখুন কত সুন্দর। এই তো চারদিকে ওই সাইডে জল আছে, জমে আছে ওই বালকনিতে, কিন্তু আমার ভয় লাগছে বাচ্চা যদি আমি বার করে রেখে দিই ওই জলের মধ্যে, বাই চান্স যদি উড়ে পালিয়ে যায় তো সর্বনাশ আমার। আর কি সুন্দর আমার অভ্যাস হয়ে গেছে, ওরা না থাকলে আমি না ভালো লাগে না। তার জন্য আমি ভাবি ওরা আমার একদম প্রিয় সাথী হয়ে গেছে। এই যে দেখছেন এখন জল ছাড়িয়েছে, আর ওইদিকে মেঘটা দেখছেন, আবার জল আসবে মনে করি। ওই যে রাস্তার ওই সাইডে লোকজন যাচ্ছে এখন। এখন জল পড়েনি, কিন্তু মেঘ হয়েছে ওই সাইডে প্রচুর। দেখছেন জল ছাড়িয়েছে, এখন জল পড়েনি, কিন্তু মনে হচ্ছে আবার একবার জল আসবে।